খেলার ছলে পুকুরের জলে পড়ে মৃত্যু 5 বছরের শিশু শুভমের। বাড়ির লোকজনের অলক্ষ্যে 5 বছরের মূক ও বধির শিশু শুভম দাস খেলতে খেলতে বাড়ির পার্শ্ববর্তী পুকুরে পড়ে জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হয়। ঘটনা বিলোনিয়া থানাধীন চিত্তামারা এলাকায়। শিশুকে দাদু ও দিদা জানায়, প্রতিদিন শিশুটিকে বেঁধে রাখা হয়, আজকে তাকে কিছু সময়ের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। বাড়িতে খেলছিল শিশুটি, কিন্তু সবার চোখের আড়ালে কখন পার্শ্ববর্তী পুকুরে পড়ে যায় তা কেউই টের পায়নি। পরবর্তী সময়ে পাশের বাড়ির লোক দেখতে পেয়ে চিৎকার শুরু করলে দ্রুত তাকে পুকুর থেকে উদ্ধার করে বিলোনিয়া মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে পরীক্ষা নিরীক্ষা করার পর মৃত বলে ঘোষণা করে। তারা আরও জানায়, ছেলেটি মূক ও বধির থাকার কারণে তাকে সবসময় বেঁধে রাখা হতো। ছেলেটির বাবা একজন মৃৎশিল্পী। পুজোর মরশুম হওয়ায় কাজে ব্যস্ত। এই ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া বিরাজ করছে। মৃতদেহ বর্তমানে বিলোনিয়া হাসপাতালে রয়েছে। ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
চিত্তামারা।
হ্যাঁ।
আপনার বাড়ি?
আমরা বাড়ি চিত্তামারা।
আচ্ছা, কি হয়েছিল এটা?
আমরা খেলতে খেলতে মামুনও করতে করতে যাবে, মামুনও কাজ করে, নাতি খেলতে খেলতে আমরা নামান নিয়ে গেছে, নামান নিয়ে যায় দুটা পুষ্করণী আছে, একটা পুষ্করণী পাস করি, একটা পুষ্করণী যায় পড়ে গেছে, কে করতে না।
নাম কি?
নাম হচ্ছে শুভম।
বয়স?
5 বছর।
বাবার নাম?
কমল।
বাবা কি করেন?
বাবা মূর্তি বানা।
ও। বয়স কত? 5 বছর হইব? ও, হ্যাঁ, নাকি কথা কইতে পারে না নাকি?
হ্যাঁ, কোনো কথা বলতে পারে না।
ও, তারপর?
নানাগুলো সব করতে, শুধু কথাটা।
তো আপনাকে দেখছে কেমনে? কে দেখছে?
ওই আমরা বাড়ির যারা পুষ্করণী, তারাই দেখছে, মানে তুকাতুকি করে, আমরা তারাই দেখছে।
আচ্ছা।
সন্ধ্যাবেলা লড়াচড়া দেখছে।
তারপর এখান থেকে?
এখান থেকে মাকে নিয়ে গেছে।
হাসপাতালে নিয়ে আছে?
হ্যাঁ, এখান থেকে হাসপাতালে আনছে।
ডাক্তারের কাছে মারা গেছে না?
ডাক্তারের কাছে মারা গেছে। আমরা এলায় নিতে পারছি।
আমার নাম হলো ধ্রুব দাস।
বাড়ি?
চিত্তামারা।
আচ্ছা, কি হয়েছিল আপনার
এটা ওই মানে কথা কইতে পারতো না আর কি।
কে এটা? কে?
হ্যাঁ, নাতি, আমার নাতি।
আচ্ছা।
কথা কইতে পারতো না, তো সবসময় বান্ধি বান্ধি রাখতাম আর কি।
হ্যাঁ।
5 বছর হয়েছে বয়স।
আচ্ছা।
তো এখন ওই বান্ধা তো একটু ছাড়ে দিছে, ঘুরে গাড়ে আমরা একটু ভাত খাইতাম গেছি, এই ফাঁকে কোন ফাঁকে গেছে গো? আরেকজনের পুকুরে যাই পড়ে গেছে গো। নিজের পুকুরও করে না।
এর নাম?
এর নাম হলো শুভম দাস।
শুভম দাস। বাবার নাম?
বাবার নাম হলো কমল দাস।
বাবা কি করে?
বাবা দুর্গা প্রতিমা তৈরি করে।
আর হ্যাঁ কি পড়াশোনা করতো না?
না, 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 এ কথা কইতে পারতো না, 5 বছর বয়স তো।
5 বছর বয়স হচ্ছে।
কথা কইতে
তো এখন হাসপাতালে নিয়ে এসেছেন আপনারা নিজেরাই নিয়েছেন না?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে আসি। হ্যাঁ, আমরা নিজের, আমরা হয়তো জীবিত আছে মনে করি, হয়তো অটো রিজার্ভ করি আনছি, আনছি আর আনছি আর পরীক্ষা করি দেখছি যে পথে মারা গেছে।
মারা গেছে।
তখন ডাক্তারবাবুরা কইতেছে, এখন পোস্টমর্টম করুন ছাড়া বলে থাকতে না। আমি বহুত অনুরোধ করছি, আমি দেখেন বাচ্চা মানুষ, হ্যাঁ। এটা হলো বোবা, কথা কইতে জানে না, আমরা ডিজাইন লাস্টারে আমরা নিল না, তার কইছে এখন পোস্টমর্টম করি, তারপরে পুলিশ আইব, তারপরে।
Bureau report, Sangbad Pratiksha.